এই যে আমার সামনে বাদী, তিনি হচ্ছেন খিলগাঁতে থাকেন। তার পক্ষে আমি যৌতুক মামলা দায়ের করেছিলাম। আজকে যেটা হয়েছে, আসামি কিছুদিন আগে জামিন নিয়েছিল স্বেচ্ছায় আত্মসমর্পণ করে, কিন্তু মামলা করার পরে যেটা হয়েছে যে আসামি কোনোভাবেই এই বাদীকে, বাদী যেহেতু দুর্বল, তাকে কোনোভাবেই তোয়াক্কা দেয় নাই, তাকে কোনোভাবেই দাম দেয় নাই এবং এটাও বলেছে যে কোর্ট কাছারি কিছু করতে পারবে না, আমি একটা না 10টা বিয়ে করব। মানে তার ঘরে বউ আছে, এরপরে সে মামলা হওয়ার পর আবার বিয়ে করেছে। আজকে বিজ্ঞ আদালত সব কিছু শুনে বিজ্ঞ আদালতের কাছে মনে হয়েছে যে আসামিকে জেল হাজতে প্রেরণ করা দরকার এবং আমরা বিজ্ঞ আদালতের কাছে ন্যায় বিচার পেয়েছি, আপুটি ন্যায় বিচার পেয়েছে এবং আমি আপুর পক্ষে বিনা পয়সায় মামলা করেছিলাম। আপুর ঘটনা শুনে আমার কাছে মনে হয়েছিল যে আমি আপুর কাছে টাকা নিব না, বিনা পয়সায় মামলা করেছিলাম। কারণ হচ্ছে যে যখন একটা মানুষ সত্যিকার অর্থে ভুক্তভোগী হয়, তার পাশে দাঁড়ানো উচিত, আমাদের সকলের দাঁড়ানো উচিত। আপু অনেক খুশি যে তার হাজব্যান্ড জেলের মধ্যে আছেন। তার হাজব্যান্ড যে ভুলটা করেছেন, ঘরে একটা বউ রেখে আরেকটা বিয়ে করেছেন, তাও মামলা হওয়ার পরে। তার মানে আদালতকে তিনি বৃদ্ধাঙ্গুল দেখিয়েছেন। আজকে বিজ্ঞ সিএমএম আদালত 36 আমাদের শুনানি অন্তে সন্তুষ্ট হয়ে বিজ্ঞ আদালত আসামিকে জেল হাজতে অর্থাৎ জেলে পাঠানোর আদেশ দিয়েছেন। আমরা ন্যায় বিচার পেয়েছি এবং বাদী খুবই খুশি যে তার সাথে যে অন্যায় হয়েছে, কিছুটা হলেও আজকে তার জন্য স্বস্তি যে অন্যায়ের বিচার হয়, আবারও সেটা আদালতে এসে তিনি প্রমাণ পেলেন।